কৃষিকাজে ব্যবহার করা নকল সার বাজারে ছড়িয়ে দেওয়ার আগেই খড়গ্রাম থানার পুলিশের জালে গ্রেপ্তার ৩। বুধবার ধৃতদের 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ কান্দি মহকুমা আদালতে। মঙ্গলবার মুর্শিদাবাদের খড়গ্রাম থানার পুলিশ পারুলিয়া মাঝিপাড়া এলাকা থেকে একটি ট্রাক আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার করে কৃষির জমিতে ব্যবহার করা নকল সার। বুধবার খড়গ্রাম থানার পুলিশ ধৃত তিনজনকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে পেশ করলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে।
গতকালকে বেলা দুপুরের দিকে একটা গাড়িতে করে কিছু প্লাস্টিক ভর্তি দু নম্বরি সার আনছিল। পুলিশের সন্দেহ হয়। পুলিশ পারুলিয়া মাঝিপাড়ার নিকট ওই ট্রাক, মানে গাড়িটাকে আটকায়। আটকে দেখা যায় যে ওই গাড়ির পিছনে অনেক মাল, মানে দু নম্বরি মাল, মানে সার রাখা ছিল। তো সেই সুবাদে সেখানে তিনজন ছিল।
প্রসঙ্গত, প্রত্যেক দিনের মতোই মঙ্গলবার মাঝিপাড়া এলাকায় যখন পুলিশ চেকিং করছিল, তখন উত্তর 24 পরগনার একটি ট্রাক দ্রুত গতিতে পালানোর চেষ্টা করলে আটক করা হয়। ফসলে দেওয়া নকল বিপুল পরিমাণ সার সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম শাহি আলম, নূর আমিন ও রবিউল ইসলাম। কোথা থেকে নকল সার নিয়ে আসা হচ্ছিল, এর পেছনে আর কারা রয়েছে, সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ।